আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে সাপ্তাহিক চাকরির খবর আপনাদেরকে পড়ে দেখানো হবে। অর্থাৎ এই সপ্তাহে কোন কোন সার্কুলার প্রকাশ করা হয়েছে, সরকারি চাকরি সার্কুলার, বেসরকারি চাকরি সার্কুলার, এই একটা ভিডিওর মাধ্যমে সকল চলমান সার্কুলারগুলো আপনি জানতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যারা সরকারি চাকরির আবেদন করে থাকেন বা অ্যাপ্লাই খুঁজে থাকেন। তো এই হলো বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাদের চ্যানেলে নতুন বা নতুন আছেন বা নতুন দেখতেছেন, অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি বেসরকারি নিয়োগ সার্কুলারগুলো আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। আমাদের চ্যানেলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো প্রথমে দেখাবো বাংলাদেশ ব্যাংকে চাকরি। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে কিন্তু একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটার পদসংখ্যা রয়েছে সাতচল্লিশ জন, অর্থাৎ সাতচল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে বেশ কিছু পদসংখ্যা রয়েছে, আপনারা বিস্তারিতটা আমার চ্যানেলের মধ্যে দেখতে পারবেন অথবা গুগল অথবা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হবে, যেখানে ছিয়াশিতম বিএমএ স্পেশাল নিয়োগ দেওয়া হবে, যেখানে এএমসি এবং একাত্তর বিএমএ স্পেশাল এডিসি কোর্স পুরুষ মহিলা আবেদন করতে পারবেন। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এটা দেখে নিতে পারেন। বস্ত্র অধিদপ্তরের নিয়োগ, যেখানে পদসংখ্যা রয়েছে বারোশো জন। এইটা হচ্ছে আপনার ভর্তি একটা নিয়োগ বিজ্ঞপ্তি আর কি, যেখানে আপনার কলেজের নাম দেওয়া আছে আর কি এখানে। তো কোন কোন কলেজে শূন্যপদ ফাঁকা রয়েছে সেখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে, সেখানে কিন্তু ফাঁকা রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর নাম দেওয়া আছে এবং পদসংখ্যা দেওয়া আছে। যেখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ চট্টগ্রাম, তারপরে হচ্ছে পাবনা, নোয়াখালী, বরিশাল, তারপরে হচ্ছে এখানে রংপুর, গোপালগঞ্জ, তারপরে হচ্ছে জামালপুর, তারপরে হচ্ছে মাদারীপুর এবং সিলেটে কিন্তু শিক্ষাবর্ষ অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি বলতে আপনার ভর্তি বিজ্ঞপ্তি এটা। সো তারা আবেদন করে এটাতে এখানে পড়তে চাইলে পড়তে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখব একশো টাকায় একশো বারোতম বারোতম প্রাইস বন্ডের ফলাফল এখানে দেওয়া আছে। সো এটা আমাদের দেখার প্রয়োজনে আমরা দেখবো অন্যান্য বিষয়গুলো। Nuclear power plant company limited, এখানে একশো তেত্রিশ জনের নিয়োগ দেওয়া হবে, যেখানে যারা ফায়ার সার্ভিস অথবা যারা নিরাপত্তা অফিসার, তারপরে এখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজমেন্ট, তারপরে মেডিকেল অফিসার, সহকারী ব্যবস্থাপক, সহকারী ব্যবস্থাপক নিয়োগ দেওয়া হবে, উপসহকারী নিয়োগ দেওয়া হবে। সো যারা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানিতে অ্যাপ্লাই করতে চান আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এছাড়াও এখানে আরও পদ রয়েছে, Bangladesh standard and testing institute, যেটা সংক্ষিপ্ত রূপ বিএসটিআই এ নিয়োগ দেওয়া হবে, মোট পঞ্চাশটি পদ রয়েছে। কম্পিউটার অপারেটর রয়েছে, তারপরে হচ্ছে অফিস সহকারী রয়েছে, U D C cum cashier, data entry operator, office সহায়ক, গাড়ি চালক, নিরাপত্তা প্রহরী, সকল কিছুই আছে। পঞ্চাশ জনের নিয়োগ সার্কুলার। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে, সরকারি স্থায়ী নিয়োগ সার্কুলার। আচ্ছা, এনপিসিবিএল এর চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে, যেখানে দুইশো পঁচাশিটি পদ রয়েছে। তো যারা এনপিসিবিএল এ আবেদন করতে চান করতে পারেন। এখানে দুইটা পদ রয়েছে, অর্থাৎ দুইটা ভাগ আছে। একটা হচ্ছে আপনার যারা ফায়ার সার্ভিসে কর্মরত আছেন তারা হচ্ছে তারা হচ্ছে এটাতে আবেদন করে পদোন্নতির মতো একটা পাবেন আপনি, অর্থাৎ আপনি যদি দশম গ্রেডে চাকরি করেন আপনি এখানে ষষ্ঠ গ্রেডে আসতে পারবেন। তো যারা উপ ব্যবস্থাপক ফায়ার স্টেশনে ষষ্ঠ গ্রেডে নিয়োগ দেওয়া হবে, যারা মনে করেন এখানে যারা বারো বছরের অভিজ্ঞতা লাগবে বা যারা এই উপব্যবস্থাপক পদে কাজ করছেন, যাদের বারো গ্রেড ছিল এখানে এসে আপনারা ষষ্ঠ গ্রেড পাবেন। তো এখানে ফায়ার সার্ভিসের সবগুলো পদেই কিন্তু এখানে যারা কর্মরত রয়েছেন এবং অভিজ্ঞতা রয়েছে পাঁচ বছর দশ বছর তাদের জন্য এটা ঠিক আছে। এছাড়াও এখানে আপনার পুলিশ, তারপরে হচ্ছে সেনাবাহিনী, বিজিবি, সশস্ত্র বাহিনীতে যারা রয়েছেন তারা কিন্তু এগুলোতে আবেদন করতে পারবেন, অন্যরা কিন্তু কেউ আবেদন করতে পারবে না। এরপরে দেখবো বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিলে কিন্তু একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে দশজন নিয়োগ দেওয়া হবে। সহকারী প্রোগ্রামার, হিসাব রক্ষণ কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক নিয়োগ দেওয়া হবে, দশজন নিয়োগ দেওয়া হবে। তো একটা বিষয় বলতে পারেন আপনারা, এই সার্কুলারগুলো শুধু আমি হেডলাইন বলে যাচ্ছি, বিস্তারিত কোথায় পাবেন? বিস্তারিত আপনি আমার এই চ্যানেলের মধ্যে যত সার্কুলার আছে সবগুলো সার্কুলারই আলাদা আলাদাভাবে দেওয়া আছে, যত সরকারি নিয়োগ সার্কুলার সব আলাদা আলাদা দেওয়া আছে। চ্যানেলের মধ্যে থেকেও দেখতে পারেন, ইউটিউবে সার্চ করে আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো, এটা আমরা দেখছি এগুলোর হচ্ছে বিস্তারিতগুলো এখানে দেওয়া আছে। এখানে আবেদনের প্রসেস, তারপরে হচ্ছে এখানে কত টাকা ফি জমা দিতে হবে, আবেদন শুরু শেষ তারিখগুলো দেওয়া আছে। আমি শুধু আপনাদেরকে হেডলাইনগুলো দেখে আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করতেছি। এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়ে কিন্তু একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু সাত থেকে আট জনকে নিয়োগ দেওয়া হবে। এটা তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। North West Power Generation Company, National Institute of Biotechnology, Bangladesh সেনাবাহিনী, এটা কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে পরবর্তী পেজের যে বাকি অংশটুকু এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো বাংলাদেশ ব্যাংকের চাকরির বাকি অংশটা কিন্তু আমরা দেখছি, এখানে বাংলাদেশ সেনাবাহিনীর বাকি অংশটা দেখছি, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানিরটারও বাকি অংশটা আমরা এখান থেকে প্রয়োজনে আপনার আপনাদেরকে আমি শুধু হেডলাইনগুলো দেখাচ্ছি। আচ্ছা, সর্বশেষ পৃষ্ঠা যদি আমরা দেখি, এখান থেকে আমরা দেখব বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু ইঞ্জিনিয়ারিং, এটিসি, এডিডব্লিউসি, তারপর লিগ্যাল ও তারপর মিটিওরোলজি শাখায় স্বল্পমেয়াদী কমিশন ডি দুই হাজার ছাব্বিশ বি এর শিক্ষা পদার্থ বিজ্ঞান শাখায় বিশেষ স্বল্পমেয়াদী কমিশন এসপিএসএসসি দুই হাজার ছাব্বিশ বি কোর্সে যোগদান করার সম্ভাব্য তারিখ দেওয়া আছে। যারা ইঞ্জিনিয়ারিং, এটিসি, তারপর হচ্ছে লিগ্যাল শিক্ষা পদার্থ বিজ্ঞানে যারা অ্যাপ্লাই করছিলেন তারা কিন্তু এটাতে ভর্তি হতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু এখানে নিয়োগ দেওয়া হবে, যেখানে তেতাল্লিশতম ডিএসএসসি আর্মড ফোর্সের নার্সিং সার্ভিস এএফএনএস মহিলা নিয়োগ দেওয়া হবে। তো আপনারা এই শিক্ষাগত যোগ্যতা দেখতে পারেন। বিকেএসপিতে চাকরি মোট আটজনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে সম্মানী ভিত্তিক, সম্মানী ভিত্তিক প্রভাষক, তারপরে হচ্ছে সম্মানী ভিত্তিক সহকারী, তারপরে হচ্ছে সম্মানী ভিত্তিক ফিজিওথেরাপিস্ট নিয়োগ দেওয়া হবে। মোট কিন্তু আটটি পদ রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো প্রার্থী, যে কেউ চাইলে অ্যাপ্লিকেশনটা করতে পারবে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মোট আটজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে গণিত, তারপরে ব্যবস্থাপনা বিভাগ সহযোগী অধ্যাপক, তারপরে মার্কেটিং নিয়োগ দেওয়া হবে একজন, ম্যানেজমেন্টে নিয়োগ দেওয়া হবে একজন, তারপরে হচ্ছে এখানে মানব সম্পদে একজন নিয়োগ দেওয়া হবে। আপনারা দেখতে পারেন এখানে প্রভাষক এবং সহকারী অধ্যাপক একজন একজন করে নিয়োগ দেওয়া হবে। সো এখানে মোট আটটি পদ রয়েছে। আপনারা এই সার্কুলার যারা অ্যাপ্লিকেশন করতে চান করতে পারেন। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো north North West Power Generation Company, যেখানে ছয়টি পদ রয়েছে, যেখানে ইমাম নিয়োগ দেওয়া হবে তিনজন এবং মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হবে তিনজন। তো যারা কওমি মাদ্রাসা থেকে লেখাপড়া করছেন আপনারা কিন্তু এই যে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানির এই যে এই যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের যে মসজিদ আছে সেখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে, আপনারা দেখতে পারেন। তারপর আমরা দেখব ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজিতেও কিন্তু ছয়টি পদ রয়েছে, যেখানে বৈজ্ঞানিক কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে ছয়জন, আপনারা এটাও দেখতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুইজন নিয়োগ দেওয়া হবে, যেখানে বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে কিন্তু কেয়ারটেকার একজন এবং মৎস্য বিজ্ঞান বিভাগে কিন্তু একজন নিয়োগ দেওয়া হবে। সো যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে এই দুই পদে অ্যাপ্লিকেশন করতে চান আপনারা করতে পারেন, বিস্তারিত দেখে নিতে পারেন গুগল অথবা ইউটিউবে সার্চ করে, ঠিক আছে। জাস্ট হেডলাইনগুলো আপনারা সার্চ করবেন ইউটিউবে, তাহলে পাবেন। বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিলে কিন্তু চারটি পদ রয়েছে, যেখানে গাড়ি চালক নিয়োগ দেওয়া হবে চারজন। দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, একটা হচ্ছে আপনার হিসাব সহকারী, তারপরে হচ্ছে কম্পিউটার অপারেটর অফিসক, সেটা হচ্ছে দশজন নিয়োগ দেওয়া হবে। আরেকটা হচ্ছে সার্কুলার রয়েছে যেখানে চারজন নিয়োগ দেওয়া হবে ড্রাইভার। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো এগুলোই সার্কুলার। এরপর এখানে যদি আমরা একটু সংক্ষিপ্তভাবে দেখি এক নজরে চাকরির খবর, যেখানে বাংলাদেশ এশিয়া ব্যাংক, যেগুলো প্রাইভেট সার্কুলার চাকরি, যেমন Minister Hitech Park, Bengal Group, পলম পলমল, তারপর Olympic, BRAC University, Madhumati Bank P L C, South East Bank P L C, তারপর বিক্রয় ডট কম, প্রাণ গ্রুপ, বেঙ্গল, এগুলো সারা বছর থাকে। এগুলোতে আপনার কোনো সব সারা বছর এগুলোতে লোক নিয়োগ দেয়। তো এগুলো হলো প্রাইভেটের মধ্যে। আর সরকারি চাকরিগুলোতে দেখলেন নতুন করে আরও দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটা এখানে এখনো আপডেট করা হয়নি। রপ্তানি অধিদপ্তর একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, আর একটা হচ্ছে মাদ্রাসা, মাদ্রাসায় কিন্তু একটা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মৎস্য অধিদপ্তর একটা নিয়োগ সার্কুলার প্রকাশ প্রকাশ করা হয়েছে। এগুলো নিয়েও আমার চ্যানেলে আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, সো দেখে নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।